হ্যাঁ দর্শক, আমাদের পিছনে ফিরে একজন সুন্দরী আপু দেখতে পাচ্ছি, আমরা একটু দেখবো তাকে। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনার তো অনেক চুল মাথায় না? তো এখানে একটু দাঁড়াবেন, দেখি আপনি কেমন আছেন। কি নাম বোন আপনার?
জি, আমার নাম অন্তরা।
অন্তরা। অন্তরা কি দেশে বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রংপুর।
রংপুর। পরিবারে কে কে আছে?
পরিবারে আছে মা, ছোট একটা ভাই আর আমি।
মা, আপনি, ভাই। বাবা কোথায়?
বাবা নাই, বাবা চলে গেছে,
বাবা চলে গেছে। কোথায় চলে গেছে?
ফেলায় তো চলে গেছে ছোটবেলায়
ফালাই থেকে চলে গেছে। বাবারা চলে যায় কেন বলেন তো? আপনি এত সুন্দর।
চলে গেছে। এখন আমি ছোট ছিলাম, দুঃখের বিষয়, ছোটকালে শুনছি বাবা বিয়ে করে চলে গেছে।
তাই
আমার মাটা অসহায় মানুষ, আমাদের দুইজনের মানুষের বাড়িতে কাম করে মানুষ করছে, এলাকাতে এত বড় হয়েছে। এখন নিজেরও তো একটা দায়িত্ব আছে, বড় হয়েছে, মাটাও অসুস্থ।
পড়ালেখা করেননি?
পড়ালেখা অল্প কিছু করছে, অল্প কিছু
হ্যাঁ, অল্প অল্প করছেন কেন? বেশি করতে পারেননি কেন?
পড়ালেখা বেশি করতে পারে নাই। ছোট একটা ভাই ছিল, মা মানুষের বাড়িতে কাম করতো, আমি ছোট ভাইটা রাখতাম, পড়ালেখার মতো সমর্থ হই নাই।
তাই?
জি।
আচ্ছা, এখন কি করতে চাচ্ছেন?
এখন আমার মাটা অসুস্থ, এত বছর আমাদের কাজ করে খাওয়াইছে। এখন আমি যখন পরিবারের বড় মেয়ে, তারও আমারও তো একটা দায়িত্ব আছে যে তাদের পাশে একটু দাঁড়ানোর। এখন প্রতিবেদনের সামনে এসে অনেকটা কষ্ট করে, যদি কোনো ভাই আমার পাশে থাকে তাহলে সেরকম একজন মনের মানুষ হলে তার কাছে আমি বিয়ে বসবো।
মা কি প্রস্তাব পেয়ে বিয়ে দিতে চাচ্ছে?
মা এখন যদি ভালো ছেলে হয় যে আমার পাশে রাখবে, সুখে রাখবে, সবাই সব মায়ে চায় যে আমার মেয়েটা সুখে থাক, ভালো থাক, সেরকম ছেলে হলে অবশ্যই আমাকে বিয়ে দেবে।
আচ্ছা, মানে আপনি চাচ্ছেন যে আপনার পছন্দ হলেই হবে, মায়ের পছন্দ দরকার নেই নাকি?
মায়ের পছন্দের দরকার আছে, মায়ের পছন্দের দরকার নেই এমন তো কোনো কথা না। ছেলে যদি আমাকে সুখে রাখতে পারে, ভালো রাখতে পারে, তাহলে আমার সুখই তো আমার মায়ের সুখ।
মানে আপনি চাচ্ছেন যে আপনার হাজবেন্ড সহ আপনার মায়ের সাথে থাকবেন?
না, আমি ওইটা বলি নাই।
তাহলে
হাজবেন্ড সহ কেন আমার মায়ের সাথে থাকবে? সে আমাকে বিয়ে করে নিয়ে যাবে।
আলাদা থাকবে, নিয়ে যাবে, মাকে ফিরে চলে যাবে?
কেন? হাজবেন্ড ভালো হলে আমার মাকে দেখবে না? এই যেরকম মনে করে, যেরকম একটা মানুষ চাই যে আমাদের পাশে দাঁড়াবে কষ্ট দুঃখে সুখে, তার পাশে আমরা দাঁড়াবো।
তাই?
জি।
প্রেম করছেন কয়টা?
প্রেম করি নাই।
সত্যি করে বলেন।
সত্যি
আপনি এত সুন্দর, প্রেম না করে তো থাকতে পারেন না।
সত্যি আমি প্রেম করি নাই।
আপনি না করলেও আপনার সাথে কেউ করতে চেয়েছে?
বেটা মানুষরা তো আসবেই প্রেম করতে, তাই বলে কি প্রেম করা লাগবে?
মানে বেটা মনে চায়?
প্রেম করতে চাইলে কি প্রেম করা লাগবে?
কয়জন চেয়েছে? সত্যি করে বলেন,
চায় তো অনেক মানুষই, কিন্তু পছন্দ আর অপছন্দ না, আমি চাই না যে প্রেম করবো।
কাউকে পছন্দ হয়নি?
আমি চাই একজন ভালো মনের মানুষ, কারণ আমরা মনে করো অনেকটাই অসহায়, আমাদের কোনোই নাই। আমরা কারোর সাথে প্রেম করতেও চাই না, কারোর সাথে কথা বলতে চাই না। সেরকম একজন মানুষ পাবো, ভালো মানের মানুষ পেলে তার কাছে বিয়ে বসে যাবো।
তার কাছে বিয়ে বসবে?
জি।
আচ্ছা, আপনার আশেপাশে কেউ নাই বিয়ে করার মতন?
আশেপাশে মানুষ তো আছে, কিন্তু সেরকম মানুষ তো হওয়া লাগবে। হুট করে যে কারো কাছে বিয়ে বসে যাব, পরবর্তীতে কষ্ট হবে, সেটা তো মনে করে যে ভালো না।
ভালো না।
আর চাইও আমি একজন গৃহস্থ মানুষ, যে সবসময় আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা বলবে।
আপনি কি বেদে?
আমি মুসলমান, ইসলাম ধর্ম।
মুসলমান, ইসলাম ধর্ম, গৃহস্থ পরিবার নাকি বেদে সম্প্রদায়?
জি। জি। না।
মনে হচ্ছে আপনার কথা এক টান আছে।
কথা তো কথাই, কথা আবার টান ঢিল কি, সব মানুষের কথা তো আর এক হয় না।
তাই?
জি।
আর আপনি গ্রামে থাকেন? কোন গ্রামে? ময়মনসিংহ?
আমি থাকি রংপুর।
রংপুর?
হ্যাঁ, ওখানে ওটা আমাদের দেশের বাড়ি, আমরা আছি এখন বর্তমানে ঢাকাতে, ঢাকা সাভার।
রংপুরে এইভাবে কথা বলে? ও আচ্ছা, দেশের বাড়ি কথা কেমন বলে রংপুরে?
রংপুরের কথা অনেক আগে গেছিলাম, এইরকমই স্বাভাবিক।
এরকমই পারেন দু একটা ভাষা?
হ্যাঁ, এই যে বলতেছি
খাইছুন এরকম করে কয় না কিরকম করে কয়?
এরকম ভাবেই বলা হয়তো। ছোটবেলায় গেছিলাম, যাই নাই তো আর, অনেক ছোট থাকতে গেছিলাম।
তো এখন আসলে কি চাচ্ছেন আপনি?
আমি আর কি চাবো, আমি চাই আমাদের একটা সেলাই মেশিন ছিল, ওই মেশিনটা বিক্রি করে ফেলছি লকডাউনের সময়। আমার মারও সুস্থ হয়ে গেছিল। এখন যদি কোনো মনের মতো মানুষ পাই, সে যদি আমাকে একটা মেশিন কিনে দেয়, তাহলে আমি মেশিন চালিয়ে খাবো আমার মা ভাইরে নিয়ে।
মাকে নিয়ে? মানে এখন কেনার মতন সামর্থ্য নেই?
কেনার মতো সামর্থ্য নাই ভাই, অনেকটাই অসহায়।
মানে কারো কাছে ধার করে নেন?
ধার ধার করে নিলেও তো শুদ্ধ হবে। আমার মাটা একা মানুষ, কাম করে মানুষের বাড়িতে।
তাই?
আমিও তো মনে করো যে বড় হয়েছে, আমারও তো কিছু দায়িত্ব আছে, তাই না?
আচ্ছা,
বড় ভাই থাকলে হয়তো সে করতো, এখন যেহেতু বড় ভাই নেই, তো আমারই তো কিছু করা লাগবে। যে ভালো হবে, যে আমাকে ভালোবাসবে, সে আমাকে অবশ্যই একটা মেশিন কিনে দেবে, আমাদের কষ্ট দুঃখ দেখা।
মানে বড় ভাই এই মুহূর্তে অনেকেই দেখছে, তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে কি বলার আছে, যে কোনো ভাই আমাকে খারাপ বিষয়, খারাপ কোনো কথা বলবা না। যদি ভালো লাগে আমার সাথে কথা বলবা, পারলে আমাকে হেল্প সহযোগিতা করো, না হয় অন্য বিষয় হইলেও আমাকে জানাইবা। যদি ভালো না লাগে আমারে বলে দিবা যে অন্তরা তোমার সাথে কথা বলবো না, আমি কথা বলবো না।
আচ্ছা, যদি প্রবাসী কেউ বিয়ে করে নিতে চায়?
তাহলে তো ভালোই, তাহলে তো ভালোই।
হুম,
প্রবাসে আর দেশে এটা কোনো পার্থক্য নাই, মানুষের মন মানসিকতার বিশ্বাস হলেই হবে যে আমাকে পাশে রাখতে পারবে, দুমুঠো ডাল ভাত খেয়ে সুখে রাখতে পারবে। এখানে প্রবাসী কি আর দেশে কি,
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? বা কারোর সাথে ছলনা করবেন না?
কেন কারোর সাথে ছলনা করব?
মন থেকে ভালোবাসবেন?
মন থেকেই ভালোবাসবো। আমার সাথে মানুষ ছলনা করতে পারে, আমি কারোর সাথে ছলনা করতে পারি না, কারণ আমি ওরকম মেয়ে না।
দর্শক, আমরা শুনছিলাম এই বোনের কিছু কথা জানা। আমরা পরবর্তী আরো একটা কথা তার নিব। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যা কিছু করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।